যে সরকার তো আপনার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে মনে হচ্ছে। ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে কোনো কিছুর কোনো নিয়ন্ত্রণ আমরা দেখছি না। এবং স্ববিরোধী কাজ হচ্ছে আপনার। সো আপনার দ্রব্যমূল্যের যেই দাম আসমান সমান হয়ে গেছে। আমরা কি কোনো একটা এমার্জেন্সির দিকে এগোচ্ছি কিনা? ১৪১ ধারা সংবিধানের যদি আপনার রাষ্ট্রপতির কাছে প্রতীয়মান হয় যে এরকম একটা আপনার সংকট দেখা যাচ্ছে এবং এই সংকটটা আপনার এটা অভ্যন্তরীণ সংকট হতে পারে। এটা আপনার এখানে শব্দগুলো এরকম বলা আছে আপনার ১৪১-এ যে আপনার এরকম একটা অবস্থা, জরুরি অবস্থা বিদ্যমান রয়েছে যেখানে অভ্যন্তরীণ গোলযোগ দ্বারা বাংলাদেশ বা উহার কোনো অংশের নিরাপত্তা বা অর্থনৈতিক জীবন বিপন্ন। তো আমরা তো এই অবস্থায় অলরেডি চলে এসেছি। অভ্যন্তরীণ আপনার গোলযোগ, নিরাপত্তা এবং আপনার অর্থনৈতিক জীবন বিপদের সম্মুখীন। তো এরকম যদি কোনো পরিস্থিতি হয় তাহলে কিন্তু আমাদের রাষ্ট্রপতি ১২০ দিনের জন্য, অর্থাৎ ৪ মাস একটা জরুরি অবস্থা জারি করতে পারেনি। এবং আমাদের যখন সংসদ নাই তখন কিন্তু আপনার রাষ্ট্রপতির ভূমিকাটা কিন্তু আরো জরুরি হয়ে পড়ে। কারণ রাষ্ট্রপতি হচ্ছে সিম্বল। এই যে তিনটি অর্গান বললাম, উনি কিন্তু প্রত্যেকটা অর্গানের হেড বলা যেতে পারে। উনি কিন্তু রাষ্ট্রের একটা সিম্বল। ওই পদে যেই ব্যক্তি থাকুক না কেন, ওটা প্রাসঙ্গিক না। কিন্তু রাষ্ট্রপতির যে পদটা সেটা হচ্ছে একটা সিম্বল, আমাদের রাষ্ট্রের একটা সিম্বল। এবং যেখানে সংসদ কাজ করছে না, ওনার ভূমিকাটা আরো কিন্তু তখন জরুরি হয়ে দাঁড়িয়েছে। এবং ওনার ক্ষমতা আছে আইন প্রণয়ন করার, যে ক্ষমতাটা সংসদ করেন বাই অর্ডিন্যান্স। আর্টিকেল আপনার 93, 93 অনুচ্ছেদের আন্ডারে আপনার ওনার কিন্তু এই আপনার অর্ডিন্যান্স মাধ্যমে আইন প্রণয়ন করতে পারেন উনি। এবং সেটা আপনার এখানে অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা ওনাকে সংবিধান দিয়েছে। সো পার্লামেন্ট থাকলে পার্লামেন্ট হচ্ছে অ্যাক্ট অফ পার্লামেন্ট হয়, আইন জারি হয়। যেহেতু পার্লামেন্ট নাই, উনি আইন পার্লামেন্টের যে ভূমিকাটা, সেই ভূমিকাটা উনি রাখতে পারে। ঠিক আছে? তারপরে উনি হচ্ছেন সর্বাধিনায়ক, রাষ্ট্রপতির উপরে আপনার Supreme Commander of the Armed Forces। এটাকে ন্যস্ত করা হয়েছে আর্টিকেল 61 এর তত্ত্বাবধানে। ঠিক আছে? এবং উনি আপনার এবং সকল নির্বাহী ক্ষমতা যেটা কোনো সরকার প্রয়োগ করে, এটা কিন্তু প্রয়োগ করা হয় রাষ্ট্রপতির নামেই। অর্থাৎ আর্টিকেল 55 সাব 4 সংবিধানের সকল নির্বাহী ক্ষমতা কিন্তু আপনার বাস্তবায়ন হচ্ছে আপনার আমাদের প্রেসিডেন্টের নামেই হচ্ছে। এবং উনি যে নিয়োগ দেয়, মার্জনা যে করেন, আপনার উনি প্রধান বিচারপতিকে উনি নিয়োগ দিচ্ছেন এবং আপনার 49, Article 49, if I am not mistaken, ওটার আন্ডারে উনি যে বিচার বিভাগের যে সর্বোচ্চ ক্ষমতা, অর্থাৎ মার্জনা করা কোনো কনভিক্টকে, দণ্ড মওকুফ করা, এই ক্ষমতাটাও কিন্তু প্রেসিডেন্টের হাতে দেয়া আছে। অর্থাৎ যার কনভিকশন হয়ে গেল অ্যাপেলেট ডিভিশন পর্যন্ত, তারপরে যদি খুব, এটা সবসময় যে প্রেসিডেন্ট ব্যবহার করবে, প্রয়োগ করবে তা না, খুব রেয়ার অফ the rarest কেসে যদি এরকম হয় যে কেউ এরকম আপনার মানে আপনার মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে, কিন্তু সর্বোচ্চ আদালতে তার দণ্ড হয়ে গেছে, এখানে কিছুই করার নাই। অর্থাৎ মনে করেন এখন ডিএনএ টেস্টিং এসছে, যেটা হয়তো আগের যুগে ছিল না বা আগের সময় ছিল না। এরকম কোনো সায়েন্টিফিক প্রুফে আমরা দেখলাম যে একটা ইনোসেন্ট ব্যক্তিকে আপনার সর্বোচ্চ আদালত তার বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে, তখন সেই দণ্ডটা মার্জনা বা আপনার মওকুফ করতে পারে প্রেসিডেন্ট। তাহলে প্রেসিডেন্টকে আমরা দেখছি যে আমার পুরো রাষ্ট্রটা বা তিনটা যে অর্গান আছে, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এবং আপনার পার্লামেন্ট, এটা যদি একটা আপনার পিরামিডের মতো হয়, পিরামিডের এটা টপ হচ্ছে প্রেসিডেন্ট, সবগুলো ক্ষমতার মালিক। সো সেই জন্য প্রেসিডেন্ট কিন্তু যদি তার কাছে প্রতীয়মান হয়, দৃশ্যমান হয় যে এরকম একটা নিরাপত্তাহীন অবস্থায় আছে রাষ্ট্র এবং আপনার অভ্যন্তরীণ আপনার কোন্দল হচ্ছে, অভ্যন্তরীণ আপনার এই গোলযোগ হচ্ছে এবং আমাদের অর্থনৈতিক আপনার অবস্থা এরকম একটা ক্রিটিক্যাল অবস্থায় চলে গেছে, তখন কিন্তু উনি 141 এর আন্ডারে একটা এমার্জেন্সি নিয়ে আসতেই পারে। এবং সেখানে আপনার প্রশাসন, পুলিশ, মিলিটারি সবাই কিন্তু সাহায্য করবে এবং উনি এই এখানে একটা ক্যাবিনেটকে উনি নিয়োগ দিতে পারে। এবং সেটা যেটা বললাম সর্বকালীন জন্য নয়। এটা কোনো মার্শাল ল না, এটা আর্মি ভিত্তিক বা আর্মি লেড কোনো এমার্জেন্সি না, এটা সংবিধান সিদ্ধ এবং এটা প্রেসিডেন্ট করছেন অনলি ফর 140 ডেজ, 4 মাসের বেশি না। এবং আমার মনে হয় এই 4 মাসে অবৈধ অস্ত্র উদ্ধার করা খুবই প্রয়োজন। এবং এই অবৈধ অস্ত্র উদ্ধার করতে গেলেই আমাদের কাছে আরেকটা জিনিস হয়তো প্রতীয়মান দৃশ্যমান হয়ে যাবে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় একটা তৃতীয় শক্তি ছিল, যেটার ইঙ্গিত আমাদের একজন উপদেষ্টা দিয়েছেন। 7.62 বুলেটের কথা বলেছেন উনি, স্নাইপারের কথা বলেছেন। সো এখানে পুলিশ এবং জনতা ছাড়াও একটা মার্সেনারি ফোর্স ছিল, যারা এই আপনার একটা থার্ড ফোর্স এরকম আপনার খুন করেছে, শিশু খুন হয়েছে, পুলিশ খুন হয়েছে এবং ছাত্রদেরকেও খুব কাছের থেকে খুন করেছে। এবং কিছু ছাত্র তারা বলেছে তারা যে মিছিল মিটিং এ ছিল, পুলিশ অনেক দূরে পিছনে, কিন্তু তাকে গুলি করা হয়েছে সামনে থেকে। আমার কাছে কিছু রিল এসছে, ছবি দেখেছি যে আপনার মেট্রো রেলের উপরে দুটো সিলুয়েট, তাদের হাতে স্নাইপার, আর আপনার সংঘর্ষ হচ্ছে নিচে মসজিদের সামনে, তাদের এইম তাক করা আছে ওই সামনে। কিছু শিশু মারা গেছে দেখবেন আপনার বারান্দায়, একতলা দোতলা বারান্দায়। বুলেটের ট্রাজেক্টরি কিন্তু নিচের থেকে, রাস্তা থেকে কিন্তু বুলেটের ট্রাজেক্টরি উপরে এসে বারান্দায় তাদের গায়ে লাগার কথা না। এবং এটা কিন্তু ছাদে না যে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে। বুলেটের ট্রাজেক্টরি হচ্ছে প্যারালাল। তাহলে কি তাদের অপোজিটে, তাদের পাশেই ওই লেভেলে মার্সেনারি ছিল কিনা? এগুলো কিন্তু আমাদের যখন অবৈধ অস্ত্র উদ্ধার হবে, এগুলো কিন্তু প্রতীয়মান দৃশ্যমান হবে যে এখানে মেটিকুলাসলি প্ল্যান করা হয়েছে, এখানে কারা ছিল। এটা ব্রিটিশ আমলে আমরা দেখতাম যে মন্দিরের ভিতরে একটা শুকুরের আপনার গরুর মাথা দিয়ে দেওয়া হতো, আর মসজিদের ভিতরে একটা শুকুরের মাথা দেওয়া হতো, পরের দিন দাঙ্গা নিশ্চিত। এরকম কোনো কিছু আদৌ হয়েছে কিনা, এটাও কিন্তু আমাদের তলিয়ে দেখা প্রয়োজন। আমাদের জানতে হবে, দেশের মানুষকে জানতে হবে কি ঘটনা হয়েছিল। এবং এর অর্থ না যে আমি বলছি পুলিশ এক্সেস ছিল না, এবং পুলিশ এক্সেসের জন্য কিন্তু একটা আপনার কমিশন করা হয়েছিল, অর্থাৎ গত সরকারই কিন্তু এটা স্বীকার করেছেন যে পুলিশ এক্সেস ছিল। তারপর আরেকটা এখানে প্রশ্ন যে পুলিশকে যখন মারা হচ্ছে, এখানে এটা যদি সত্য হয় সেটা কিন্তু আমরা ক্লিয়ার না। 800 জন প্লাস মাইনাস যদি ছাত্র মারা যায়, আর টাইমস ম্যাগাজিন বলছে ৩,৫০০ পুলিশ মারা গেছে, তাহলে পুলিশের উপর যখন আক্রমণ হয়েছে, এটা যারাই হোক, ছাত্র হয়েছে আমি বলছি না, তৃতীয় শক্তিও থাকতে পারে, তাহলে এটা কি পুলিশ অফিসার অন ডিউটি? মানে আমি যে বিলাতে যে দেশে আছি বা আপনি যে দেশে আছেন, কোনো একটা পুলিশ অফিসার অন ডিউটি যদি মারা হয়, it is extremely serious.
তারা যদি এক্সেস করে করবে কি করেছে কি করছে না এটা দেখতে হবে। আমি সব জায়গার কথা বলছি না, যে ইন সেলফ ডিফেন্স এবং তারা তো তাদের আপনার পিআরবি যেটা আছে, পুলিশের যেই আপনার অভিধান বলতে পারেন বা পুলিশের বাইবেল বলতে পারেন, যে যেটা ফলো তাদেরকে করতে হয় যখন এরকম আপনার এক্সট্রিম সিচুয়েশন হয়, তৎক্ষণাৎ তাদেরকে রিঅ্যাকশন নিতে হয়। তারা তো কোনো আপনার হুকুমের জন্য ওয়েট করবে না। পুলিশের উপরে যদি আপনার গুলি হয় বা পুলিশকে আক্রমণ হয়, অ্যাজ পার পিআরপি তাদেরকে সেই মুহূর্তে একটা অ্যাকশন নিতে হবে। এবং সেই মুহূর্তে যখন অ্যাকশন যদি তারা নেয়, সেখানে যদি আপনার এরকম থার্ড পার্টি যদি মারা যায়, সেটা তো এই যে খুনের মামলা হয়েছে হুকুমের আসামি, হুকুম দেওয়া পর্যন্ত তো এটা যাবেই না একেবারে।